ইসোপ আগ কাহিনী ইসব থাকে গ্রিসমেন কাহিনী বে বো আর থানী জিয়ালি কাহানি তালতে উনি মানি চতাব মানুষ জিয়ানের গান আরজা গনং আন কাহিনী কয় বো আর থুতি হটো কাহানি কালো হেজক অক্ত সাসতে ধারতী আসি আড়া উচাড়ানতে আসমরে পাসনাক মানি সা যথা অযথা এড়ে সারি বোগে উইহারতে বোগে কামি বাড়ি উইহতে বাড়ি কামি আইমা দিস জ্ঞান রেনা কথা বাড়ায় সামক জহার কুল সুখরি আর গা কাহানি মানব মিটাং কুল মিটাং সুগ্রি আর মিটাং গিদি তাহে কানা ওনা বীর আর আর চেણે কো জিয়েলি কহ কো তাহে কানা সামাম কে না কো তাহেন তাহেন আ মি ধাও যখন শীতং দিন আদি জোর গরম পাড়ায় না ডভা কো সতা কো রহড়েনা ওকারে হো দা গে বানুয়া দারে সাকাম রহড় অহপেনা পসাগো এ হবে না। চেনে চিপুড়ু জীব জিয়ালি দা খাতিরতে তে হানতে নাতে ক নির জংানা বীর আডি সাংগিনিরে মিটাং নই তাহে কানা অনাহো আজের হিজুক কান তাহে না দাঁড়া দাঁড়াতে সুকুরি মি দিন অনাই পাঁজা নাম কেদা তেতাং তে তিরমিরোয়াকান সুকুরি আডি রেস্কে রেস্কি দা নিউ আড়গোয়েনা যেখন যে জেবের লাগিদ কানা অকা চো আহলা বুঝাও কত বহ তুল কয়কা উল হাঁ আড়গোক উল মা রাগি গত হোক রাপাচন মারাতে সুকি দাঁড়ে বাংলায় সুকি মড়া জড়াতে হাজ আড়গোক কাজেতে আজে মারাতে দাগয় তান খাপারি জড়া তাকি না খাপারি খাপরি তাপাম এহব উতের দারুম পারা তাপাম মানে কথা লড়হাই আড়ি ধ লহ চালওনা অকয় হাং হার লড়াই লড়াইতে আড কিন লগাইন খান কটে সাথ কিন থির উতে কয় বড় গিদি কিন দিসে সঙ্গে নুড়ে আকিন সেটকে জুরুল জুরুল কয় অটাই লড়াইহাইরে হা গুজা আর তাহলে খান আজ ভাজ হোনি বানর বানার জিয়েলি কিন মুদ্রে উদরে গে গিদিয়া বলন বগে কথা উ মনে উন না হুদিস সেটে না কুলগে সুকরিয় মেন মারা বয়হা লড়াই গপজ লেন খান লং উনি গিডিয়াগে লাভ হোক আদি রেসকি রেসকি ঠকরাওতে জম লাগা হা ওনা তো বাং হই দাঁড়ে আজেতে মা খপরি লড়াই লং সলোয় নামাই তালাঙা আমগে লাহাতে দাগ নিউ হেক একানা মা আমগে পইলতে দাগ নিউ লেন ইন তো তায়ামতেই হেক একানা ইন তো তায়ামতেই নিউয়া সুক্রিমেন কেদা आम जथाथ रापाच कथा का था के आम चितान इंटर बहुत तिरुआन मन आम बड़ेनतीपाच करम रापाज का नाम, रापाज मन लिखी अरदास आमगे पोलोते दा दुमे इन इं लड़ी बगी नौका जनकिन गीद बुज तेज मने आन অনাদও আর বাং হইলে না ওনাতে আর রক্ত বাং খেমাও কাতে এটা সেটাই উডেও চালাবে না জহার